হ্যালো বন্ধুরা, আমি রুমা। আমার চ্যানেল Ray of hope আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগতম। তো দেখতে থাকো আমার ভিডিওটা। আর আজকের বিকেলটা দেখো কি দারুণ একটা লাগছে, একটা অসাধারণ একটা বিকেল। তো
যতই চেষ্টা করি একটা ভালো অভ্যাস তৈরি করব, কিন্তু সেটা পারি না। সেটা চা খাওয়ার অভ্যাসটা আমি কোনো রকমে বাদ দিতে পারছি না। দুপুরবেলা ভাত না খেয়ে চা খাওয়ার অভ্যেসটা যে আমার এমনভাবে প্রখর হয়ে যাচ্ছে দিন দিন, আর বলে লাভ নেই। এদিকে অংশের বাবাও স্কুল থেকে এসে গেছে, আর আমি চাটা করছিলাম, এই সময় মা এসেছে। তো সবাই মিলে এখন বসে চাটা খেয়ে নিচ্ছিলাম। এখন দুপুর তিনটে কিন্তু বাজে, দুপুর কি বলছি বিকেলই বলতে পারো। তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে বসে এখন চা খাচ্ছি। আর তারপরে আমি দেখো একটু রেডি সেডি হয়ে গেলাম, কোথাও যাচ্ছি তাই তো? হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছো তোমরা, এখন আমি কোথাও যাব তো রেডি হয়ে গেছি। এমনিভাবেই মন আসলো, তো মন কিন্তু আসার সময় একটা পছন্দের জিনিস নিয়ে আসলো, সেটা হলো ফুচকা। অনেক দিন বলতে পারো অনেক দিন পর আমি ফুচকা খাচ্ছি। সেই গুয়াহাটি গিয়ে আমি লাস্ট ফুচকা খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি ফুচকা। বাড়িতে এসে আর কোনোদিনও খাওয়া হয়নি ফুচকা। তো দেখো ওই যে রেডি হয়েছিলাম কোথাও যাব, তো বেরিয়ে গেছি। মা মন সবাই মিলিয়ে আমরা বেরিয়ে গেছি। এখন বিকেলবেলা হাঁটছি, দেখো ওয়েদারটা বেশ দারুণ ছিল কিন্তু সন্ধ্যার আগের মুহূর্তটা, একদম সন্ধ্যার আগের মুহূর্তটা দেখো কি ভালো লাগছে রাস্তার মধ্যে। তো হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম, তারপর বাইকে বসে চলে গেলাম একটা বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে খুব খুবই একটা দরকারি কাজ ছিল, তো সেখানে আর দেরি করিনি কিন্তু। আমার বান্ধবীর বাড়িতেও দেখো দুইজন পুচকা আছে, একটা ছোটটা কিন্তু আমার অংশের সমান, মানে অংশের ফ্রেন্ড বলতে পারো। তো দেরি করিনি, কাজটা সেরেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি, কারণ বাজারে একটু কাজ আছে। তো বাজারে সব সব অনেকটা দোকানে গিয়েছিলাম, কিন্তু সব দোকানে আমি ভিডিও করিনি। আর এই দোকানটা না বেশ পরিচিত হয়ে গেছে, তো এই দোকানে না সব কিছুই পাওয়া যায়। যেহেতু একটা নিমন্ত্রণ আছে তোমাদেরকে বললাম, তো সেহেতু একটা গিফট কিনতে গিয়েছিলাম, অনেক ভালো ভালো জিনিস আছে, তো এখান থেকে একটা গিফট নিয়ে নিলাম। তো বলে দিই তোমাদের সেটা কি, সেটা হলো একটা ডিনার সেট নিয়েছি। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি একটু নাটক করছিলাম আর কি, তো কারণ অংশকে এবার নিতে হবে, অংশকে খাওয়াতে হবে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই, ভাত টাত রান্না করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখো আমার ভাত প্রায় রান্না হয়ে গেছে, আর এখন আর কিছু করব না, শুধু আলু সেদ্ধ, কারণ দুপুরের তরকারি ডাল সব কিছুই আছে।